নমস্কার বন্ধুরা, welcome to my rannaghar. আজকের আমার রেসিপি মেথি শাক আর আলু। তো আমি মেথি শাকটাকে ভালো করে পরিষ্কার করে বেছে নিয়েছি আর জলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দুটো মাঝারি সাইজের আলুকে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। একটা ছোট পেঁয়াজকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। নিয়েছি দুটো কাঁচা লঙ্কা মাঝে কেটে টুকরো টুকরো করে কেটে নিয়েছি আর 4-5টা রসুন কোয়াকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। তো বন্ধুরা, চলুন শাকটাকে আমি ঝটপট কেটে নিই। শাক কাটা হয়ে গেছে, এবার আমি রান্নাটা শুরু করি। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি 2 চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার আমি আলুটাকে ভেজে নেব। হালকা করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। বাকি তেলটাতে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। ভাজা হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা ভাজা হয়ে গেছে, এবার আমি ভেজে রাখা আলু দিয়ে দিলাম। আলুটাকে কিছুক্ষণের জন্য ভেজে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, অল্প পরিমাণে হলুদ গুঁড়ো আর অল্প পরিমাণে জিরের গুঁড়ো। এবার আমি সমস্ত শুকনো মশলার গুঁড়োগুলোকে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমি কেটে রাখা মেথি শাকটাকে দিয়ে দিলাম। শাকটাকে আমি ভালো করে আলুর সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে, এবার আমি ঢাকা দিয়ে রান্না হতে দেব। ঢাকাটাকে তুলে নাড়াচাড়া করে দিতে হবে। এটাকে গ্যাসের আঁচ কম করে ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে হবে। আবারও আমি ঢাকা দিয়ে দিলাম। আবারও আমি ঢাকনাটাকে খুলে দেখে নেব।
আলুগুলোকে চেক করে নেব আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। রান্নাটা আমার একেবারে কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে নামিয়ে নেব। গরম ভাতের সাথে পরিবেশন করার জন্য তৈরি হয়ে গেছে আমার মেথি শাকের রেসিপি। তো বন্ধুরা, অবশ্যই আপনারা একদিন দুপুরবেলা বাড়িতে গরম ভাতের সাথে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো আজকের রেসিপিটা আমার এই পর্যন্তই। নতুন কোনো রেসিপি নিয়ে আবার হাজির হব। সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ।